গল্প পড়তে সবারই ভালো লাগে। গল্প তো জীবনেরই প্রতিচ্ছবি। গল্প মানুষকে হাসায়, আবার গল্পই মানুষকে কাঁদায়। তাই তো ছোটবেলা থেকেই গল্প পড়া আমার প্রিয় কাজগুলোর মধ্যে অন্যতম। তেমনি গল্প লিখতে গিয়ে ঘন্টার পর ঘন্টা খাতা কলম নিয়ে বসে থাকাতেও আমার কোনো বিরক্তির ছাপ ছিল না। আমার এখনও মনে আছে, গ্রামের স্কুলে আমি যখন ক্লাস টুতে পড়তাম তখন টিফিনের টাকা বাঁচিয়ে আমি গল্পের বই কিনে পড়েছি। গল্প পড়ার প্রতি আমার আলাদা একটা ঝোঁক ছিল, আর নিজেও নতুন করে গল্প লিখতে উৎসাহ পেতাম। প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস টুতে যখন আমি পড়তাম তখন আমি ফার্স্ট বয় ছিলাম। বরাবরই প্রতিটি ক্লাসেই আমি ফার্স্ট ছিলাম। তাই স্যাররা আমাকে একটু বেশি আদর করতেন। পরীক্ষার উত্তরপত্রের উত্তরের উপস্থাপনাটাও নাকি স্যারদের মনোমুগ্ধকর ছিল। চতুর্থ শ্রেণীতে পড়াকালীন সময় থেকে আমি গল্প লেখা শুরু করতাম, কিন্তু কোথাও প্রকাশ হয়নি। প্রকাশ হবেই বা কী করে, আমি তো কোথাও গল্পই পাঠাইনি। মনে মনে অনেক স্বপ্নের জাল বুনতাম, একদিন আমারও গল্প পত্র পত্রিকাতে প্রকাশিত হবে, আমারও একটি বই হবে। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার ফল বের হলো। আমি উপজেলাতে তৃতীয় হয়েছি। তিন নম্বরের জন্য প্রথম আর দুই নম্বরের জন্য দ্বিতীয় হতে পারিনি। সাপ্তাহিক দিবাকণ্ঠে আমার ফলাফলের খবর প্রকাশিত হলো, আর তার সাথে আমার একটি ছোট্ট গল্প প্রকাশিত হয়েছিল। নিজে লেখা গল্প পত্রিকাতে দেখে যতটা খুশি হয়েছি, ঠিক ততটা খুশি হইনি আমার ফলাফলের খবর ছাপা দেখে। ভালো রেজাল্ট করায় উপজেলা থেকে আমাকে পুরস্কার দেওয়া হলো। ভেবেছিলাম দুই একটা গল্পের বই থাকবে, কিন্তু বাসায় এসে মোড়ক খুলে কোনো বই পেলাম না। তখন মনে মনে বললাম, এটা না দিয়ে দুটো গল্পের বই দিলেই বা কি হতো, বই তো মানুষকে আলোকিত করে। ক্লাস ফাইভে ট্যালেন্ট ফুলে বৃত্তিও পেয়েছিলাম। বৃত্তির টাকা দিয়ে গল্পের বই কিনে পড়তাম। গল্প আমাকে বরাবরই আকর্ষণ করত। সপ্তম শ্রেণীতে ঢাকায় চলে আসলাম। মা বাবার চাকরির সুবাদে পড়ালেখার স্থানান্তরিত হওয়াটাই তো স্বাভাবিক। তখন লেখালেখিটা কিছুদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। খুব খারাপ লেগেছিল, আক্ষেপ লেগেছিল, কারণ একটা জায়গা থেকে অন্য একটি জায়গায় গিয়ে নিজেকে ঠিকঠাক খাপ খাইয়ে নেওয়ার মধ্যে অনেকটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল আমার গল্পের কাছ থেকে। তবুও গল্প পড়া কিন্তু বন্ধ হয়ে যায়নি। নবম শ্রেণীতে আবার আমি ভর্তি হই সেই গ্রামের হাই স্কুলে। আবার চলে আসি আমার সেই পূর্বের ঠিকানায়। স্কুল ছুটির পর বিকেলে সবাই যখন মাঠে খেলতে যেত, আমি তখন একা একা বসে গল্প লেখার চেষ্টা করতাম। কারণ ওই যে গল্প লেখার প্রতি আমার ভালোবাসাটা তো এইখান থেকেই সৃষ্টি। এই গ্রামের রূপরস গন্ধ থেকেই তো আমি গল্প লেখার সেই অনুপ্রেরণা পেয়েছি।
গ্রাম্য প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতাম আর আপন মনের অন্তরালে সেই প্রকৃতির একে তাতে চরিত্র সৃষ্টি করার একটা নতুন যে কৌশল সেটা আমি চেষ্টা করে থাকতাম যে প্রকৃতি থেকে আমি নতুন চরিত্র সৃষ্টি করব। প্রকৃতিকে খুব মন দিয়ে দেখতাম, প্রকৃতির মাঝে কত চরিত্র লুকিয়ে থাকে সেই চরিত্রগুলো খুঁজে বের করার চেষ্টা করতাম। একদিন স্কুল থেকে শিক্ষা সফরে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ প্রদর্শনীতে গেল। সবাই গিয়েছিল, কিন্তু ওই যে আমি প্রকৃতির টানে কোথাও যেতে পারিনি। আমার বরাবরই ইচ্ছা ছিল নতুন কিছু তৈরি করার, নতুন কিছু সৃষ্টি করার, যেটা হবে প্রকৃতি থেকে। আমি সেই চরিত্রগুলোই খুঁজে বেড়াতাম সবসময়।